জনাব মোহাম্মদ বদিউজ্জামান বুলবুল এবং এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ আকরাম হোসেন মোল্লা।
উপজেলায় যাবেন, প্রত্যেকটি মানুষের আমার সাথে কথা বলতে পারবেন। যেদিকে বলেন না এখন, বলেন তো বাবা বাচ্চা মিয়া বলো তো, আর তাই যদি বলো উপজেলায় যাই বলতে পারো, সমস্যা নাই। মানুষ হিসাবে আমার যে মূল্য তোমারও সেই মূল্য, ভোটার হিসাবে তোমার ভোটারের যে দাম আমার ভোটারের সেই দাম। তা তুমি কেন আমার সঙ্গে কথা বলতে পারবে না? তুমি কেন আমার কাছে বসতে পারবে না? তবে হ্যাঁ, লক্ষ্য করতে হবে যে আমার বাড়ি কাওলা, ওই লোকের বাড়ি মশাখালি, ওকে একটু সুযোগ আমি দিই, এই সুযোগটা আমার দিতে হবে। আর আমাদের আমাদের পরামর্শ করে চুরি করতে হবে যে ওটা রাষ্ট্রের ক্ষতি হচ্ছে না পাবলিকের ক্ষতি হচ্ছে, আমি জানবো তারপরে। এবং আমাকে কোনোভাবে বেশি আমার সামনে যাওয়া যাবে না যে চেয়ারম্যান সাহেবের পাঁচ হাজার টাকা লাগবেন, ওটাই গোছাইয়ে সকালে সকালে যাই, যা আপাতত বিষয়টা পাই আমি চেয়ারম্যানের টাকা দিয়ে আসি। সাবধান, এই কাজ কেউ করতে যাবেন না, কেউ যাবে টাকা দেবেন না কিন্তু কাউকে। যদি টাকা নেই তা আমরা সরাসরি দেবেন, কোনো মাধ্যম দিয়ে কেউ টাকা দেবেন না, ওটা আমার জন্য হারাম। আমি মুসলমানের ছেলে, ঘুষ শুয়োরের সমান আমার কাছে, সেজন্য ঘুষ বলে কোনো জিনিস কেউ দিতে চেষ্টা করবেন না, বুঝছেন? মার কাছে মামা বাড়ি গল্প দিব না, এখানে আমার বাড়ি, এখান দিয়ে আমি চলাফেরা করি। আমি সকালে সুযোগ পাইলে বাড়ি পাঁচটা ঘুরতে ঘুরে ঘুরতে ঘুরে দশটা বাজলে বাড়ি যাই। যদি ইচ্ছা আছে যে রাত দশটা এগারোটা বারোটা দুটো পর্যন্ত মোহাম্মদ থেকে তারপর বাড়ি এসে শোবো, শহরের মধ্যে যাইতে।
বড় মানুষের নেতা, সফল সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগ মোহাম্মদপুর উপজেলা মাগুরা এবং সাবেক চেয়ারম্যান মোহাম্মদপুর উপজেলা আওয়ামী লীগের কান্ডারি ছিলেন। তিনি যখন উপজেলা চেয়ারম্যান হন তখন কিন্তু একটা আইন পাশ করেছিলেন এখানে যে আমাদের এই থানায় কোনো জুয়া খেলা চলিবে না। আজও পর্যন্ত তার সে আইনটা বলবৎ আছে গোলাম রব্বানী সাহেবের, এখানে কোনো জুয়া খেলা চলে না। আজকে আমি নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয়কে একটি কথা বলবো যে আমাদের এই থানা থেকে আপনার শাসনে কোন কায়দায় যেন মাদককারী এখানে বসবাস করতে পারে না। কারণ এই যুব সমাজ পেন্সিল, ইয়াবা, গাঁজা এর এমন ভাবে বৃদ্ধি পাইছে যে তাতে প্রত্যেকটা গ্রামে অশান্তি। আপনি এদিকে খেয়াল রাখবেন যাতে কোন প্রকার মাদক এখানে না হয়, এদিকে আপনি খেয়াল রাখবেন।
তিনি একটি আদর্শবান ব্যক্তিত্ব ছিলেন, আপনারা সবাই জানেন, তাকে চেনেন। তিনি পঁয়তাল্লিশ বছর আওয়ামী লীগের সভাপতি ছিলেন এবং আওয়ামী লীগের হাল ধরেছিলেন। তারপর তিনি উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। তার কোনো দুর্নাম নেই, তার কোনো কেলেঙ্কারি নাই। তিনি আপনারা নিজেরা বোঝেন যে একবার সভাপতি হলে পরবর্তীতে অনেক রকম সমস্যা দেখা দেয়, কিন্তু তিনি ছিলেন আওয়ামী লীগের এই মোহাম্মদপুর উপজেলার সভাপতি আজীবন, এবং তিনি পুলিশ স্কুলে ছিলেন, তিনি সেখানেও হেডমাস্টার ছিলেন আজীবন। এমন একটি ব্যক্তিত্ব তিনি ছিলেন। তিনি একটি আদর্শবান এবং একটা মডেল ছিলেন। আর সেই সাথে আজকে আজকে যে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান আমার ছোট ভাই আব্দুল মান্নান, ওনার সাথে উনি কিছুদিন সেক্রেটারি ছিলেন ওনার জীবদ্দশায়, পরবর্তীতে তার মৃত্যু অন্তে সেই দায়িত্ব আজকে এই নবনির্বাচিত চেয়ারম্যান সাহেব পালন করতেছেন, অর্থাৎ থানা আওয়ামী লীগের সভাপতি হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করতেছেন। আজকে যদি একটি কথা বলতে হয়, এই নির্বাচন যখন আসলো একই দলের ভিতর থেকে চেয়ারম্যান ক্যান্ডিডেট সবাই হয়েছিল এবং সবাইকে আমি দেখেছি আমাদের মাননীয় এমপি মহোদয় ওনার কাছে যেতে উনি সবাইকে বলেছে যে একই দলের ভিতর সমস্ত ক্যান্ডিডেট, আপনারা সব জনগণের কাছে যান, জনগণ যাকে রায় দেয় সেই চেয়ারম্যান নির্বাচিত হবে, এই কথা তিনি বলেছিলেন। তারপরে আসলো কি, জনগণের কাছে আসা, এখানে প্রতিদ্বন্দ্বিতা শুরু হলো। এই জায়গায় আমাদের এই নবনির্বাচিত চেয়ারম্যানের যে জনপ্রিয়তা দেখছি আমি আমি আনন্দিত হয়েছি, মুগ্ধ হয়েছি। তার পক্ষে গণজোয়ার উঠেছিল। গণজোয়ার বলতে হয়, কারণ হলো কি, যে মানুষের মধ্যে যে সাড়া দেখেছি, সকলের কথা যে সে আজীবন দীর্ঘদিন সভাপতি হিসাবে আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, তার কোনো ত্রুটি বিচ্যুতি নাই, সফল সে একজন সভাপতি। আবার এক শ্রেণীও কথা বলেছে যে
সেটা হচ্ছে যে যারা তাকে ভোট দিয়েছেন বা না দিয়েছেন তাদের প্রতি তার সবসময়ের জন্য সম্মানসূচক আচরণ যেন তিনি তাদের প্রতি করেন। কেন উপজেলা চেয়ারম্যান এবার যেটা লক্ষ্য করা গেছে, যারা বিগত দিনে উপজেলা চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, এবার অনেক জায়গায় দেখা গেছে যে তারা পচিয়ে একেবারে দামিশ হয়ে গেছে।
তাদের অনেকেরই টাকা বাজেয়াপ্ত হয়ে গেছে। তা ভবিষ্যতে আমাদের উপজেলা চেয়ারম্যানের জন্য এরকম না হয়, এটার প্রতি দৃষ্টি রাখার জন্য আমি তাকে বিশেষভাবে বলবো।
এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই ভালো আছেন? ভালো থাকারই কথা, কারণ ভয়কে উপেক্ষা করে, শক্তির কাছে মাথা নত না করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় বিগত একুশ তারিখে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করেননি। আপনারা ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আমাদের মাঝে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে এই মাটির আর এক কৃতি সন্তান মাগুরা।
আপনার উপজেলা পরিষদের যে উন্নয়নের ছোঁয়া, আপনি এই বালিদিয়া ইউনিয়নবাসীকে সুন্দর একটা ইউনিয়ন গড়ে তুলবেন, এটাই আমাদের আশা। আমাদের সবচেয়ে বড় কথা, আমরা যারা কর্ম করেছি আমাদের কর্মের ফসল আমাদের ঘরে এসেছে। আমরা তো সবাই ভালো আছি নাকি? আমরা ভালো আছি।
চেয়ারম্যান ছিলেন এবং এই মোহাম্মদ মাত্র সতেরো বছর তিনি আওয়ামী লীগের নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব জনতা গোলাম রব্বানী সাহেব এই সমাজটাকে উচ্ছৃঙ্খলার দিকে নিয়ে যাচ্ছে। আজকে তার ফলাফল কিন্তু আল্লাহ পাক দেখিয়ে দিয়েছে। কারণ আমাদের যিনি নেতা নির্বাচন হয়েছেন, আজকে তিনি অনেক ভোটের ব্যবধানে চেয়ারম্যান হয়েছেন। আজকে কিন্তু তিনি মোহাম্মদপুরের যে গণমানুষের গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা, এটাই তার প্রমাণ। আজকে মানুষ কোনো বাধা মানে নেই, অসহায় গরিব দুঃখী মেহনতি মানুষ তার পাশে ছিল। আজকে সমস্ত মানুষ দল মত নির্বিশেষে তাকে ভোট দিয়ে চেয়ারম্যান জয়যুক্ত করেছে। এই জন্য আজকে আমরা এখানে আনন্দিত অবস্থায় উপস্থিত হয়েছি। আমি সবাইকে
কষ্টের ফল কিন্তু আমরা পেয়েছি এবং ধীরে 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 আগাইলে সুফল পাওয়া যায়, সেটা আপনারা সবাই লক্ষ্য করেছেন এবং আমরা সবাই সেই সুফল পেয়েছি। আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি আমার কথা শেষ করবো, কেননা এখানে অনেক অতিথিবৃন্দ আছেন, তারা কথা বলবেন। আমি একটা কথা বলবো, আপনারা যারা আনারসের নির্বাচন করেছেন এরা অনেকটা ধৈর্য এবং সাহস এবং ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকে যে জয়লাভ করেছেন, এই জয়লাভটা আপনাদের অনেকটা প্রয়োজন ছিল এবং আল্লাহ হোক আর ঈশ্বর হোক, যে যাকেই ডাকেন না কেন আপনাদেরকে তা আপনাদের ডাক শুনেছে।
নাজমুল্লাহ।
জনাব মোহাম্মদ বদিউজ্জামান বুলবুল এবং এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ আকরাম হোসেন মোল্লা।
আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন পাঁচ নং বালিদিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব স্বপন কুমার বিশ্বাস।